দেন কই উঠছে, পেটের কাছে উঠতেছে, ওটা এখন কি করে দেন। মিঠু কই যায় দেখেন, কি করে দিই, কই যায় দেন। ও রে বাবা রে, ওইসে আর লাগবো না ভালোবাসা, আর ভালোবাসার দরকার নাই। যান আপনি আপনার জায়গায় যান, আমার কাছে আর লাগবো না। যান আপনি আপনার জায়গায় যান, আমার কাছে আসা লাগবো না, ঠিক আছে? না, এই আর আদর দিয়ে না, না না, আর আদর লাগবো না, আমার লাগবো না। আপনি রাগ করছেন, আপনার রাগ ভাঙাইছি আমি, এখন তখন আসেন না, এখন আইসেন আমারে আদর দেখাবার লাগিয়া। আপনি আপনার জায়গায় যান, আমার দরকার নাই ভালোবাসার। আপনি আবার বলছি না আমি, না দরকার নাই, আপনি আপনার জায়গায় যান। কি করে দেন, কি একটা ভঙ্গিমা দেখাইতেছে দেখেন, মনে হয় যেন কিচ্ছু জানে না। হ্যাঁ, কিচ্ছু জানে না, কিচ্ছু। শয়তান বেটি, যা।